তেলিয়ামুড়া থানাধীন বাইশঘড়িয়া এলাকাতে সোমবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে এবং এই ঘটনায় একটা দোকান সহ তিনটে বসত ঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকা জুড়ে। ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অংশ আশঙ্কা প্রকাশ করছেন নাশকতামূলক এই অগ্নিকাণ্ড। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই এলাকার জনৈক কাদের মির্জা, বিল্লাল হোসেন এবং গনি মিয়া নামের তিন ব্যক্তি এই অগ্নিকাণ্ডের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এর মধ্যে কাদের মিয়ার দোকান পুড়ে গেছে এবং বাকিদের বসত ঘর সহ রান্নাঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মধ্যে বিল্লাল হোসেন দাবি করেছেন, কে বা কারা রাতের অন্ধকারে পেট্রোল ছিটিয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত করেছেন, যদিও গোটা বিষয়ে তদন্ত সাপেক্ষ। এখানে উল্লেখ করা প্রয়োজন, ক্ষতিগ্রস্তদের মধ্যে গনি মিয়া বাইশঘড়িয়া এলাকা সহ গোটা তেলিয়ামুড়া জুড়ে একজন ড্রাগস মাফিয়া হিসেবে পরিচিত এবং অতীতে সে এনডিপিএস, পক্সো সহ নানান ধারায় অভিযুক্ত। সামগ্রিক এই অগ্নিকাণ্ডের বিষয়ে এলাকা জুড়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। এখন দেখার বিষয় পারিপার্শ্বিক পরিস্থিতি এবং এই বিষয়ে তদন্ত করে পুলিশ গোটা ঘটনার কুল কিনারা করতে পারে কিনা। ক্ষয়ক্ষতির হিসেবে সঠিকভাবে কোনো কিছু নিরূপণ করা না গেলেও অনুমান করা যাচ্ছে আনুমানিক 10 থেকে 12 লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে।
এই আগুনটা লাগানি হয়েছে আর কি।
মানে কি তোমরা কি মনে করতেছো, লাগাই দিছে?
হ্যাঁ, লাগাই দিছে এটা। আমি তো পুরা ঘরের মধ্যে বসে টের পাইছি যে পেট্রোল যে ফালাইতেছে না, পুরা বৃষ্টির মধ্যে, বৃষ্টির মতন টিনের মধ্যে পড়তেছে। তাইলে আমি ইচ্ছা করলে বাড়িলে আরামসে পাই, তারপর আমি ভয়ে বাড়িছি না আর কি।
কি মনে করতেছো, কারা হইতে পারে এগুলো?
কারা তো এটা তো না দেখছি না তো আর কিতা কমু, কিন্তু এটা শত্রুতামি করে লাগাইছে।
মানে কারোর সঙ্গে আপনার ঝামেলা বা কিছু?
এমনি তো ঝামেলা নাই, আমরা তো এন আইছি অনবধি তো কেউ লোক আমরা ঝামেলা টামেলা করছি না। কি মনে করে অনেক শত্রুতামি করছে তারই জানে।
কোন এলাকা এটা? এটা কোন গ্রাম এটা?
এটা বাইশঘর, বাইশঘরি।
কি নাম আপনার?
বিল্লাল মিয়া।
কত বছর ধরে আপনি আছেন এই গ্রামে?
ওই তো 27-28 বছর।
আপনার বাড়ি সহ আর কয়টা বাড়ি পড়ছে এখানে মোটামুটি?
ওই তো চার পাঁচটা বাড়ি তো পুরা গেছে, পুরো এনে তো চারটা পাঁচটা।
মানে এটা তো ঘনবসতি এলাকা।
হ্যাঁ, ঘনবসতি।
তো এই জায়গার মধ্যে মানে হঠাৎ করে
পুরানা। আমরা আর এমন দেখছি না আর কি, আর কোনো সময় না, এই ওখানে দেখলাম যে।
সব মিলাইয়া আপনার আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হইতে পারে?
তো কম করে তো না হইলে তো 12-13 লাখ টাকার মতন করছে, ওই গেছে, নষ্ট হয়েছে। আরো বেশি তো কম, জিনিসপত্র কিচ্ছুই তো বাড়ি করুন গেছে না, কাগজপত্র তো ধরে, যে স্বর্ণের জিনিস তো ধরে সবকিছু, টাকা পয়সা সব। কালকে আর আমরা বাজার গেছে, ব্যবসায়িক তো আমরা গরু ব্যবসা করি, তো কালকে সোমবার বাজারটা এসে যা হোক টাকা টুকা তো রাখছি, ডুব দিয়ে গেছে।
তাহলে মানে মনে করতেছেন শত্রুতা আমি যে ধরেছি এটা
এইটা না হইলে তো আর এইভাবে 10 মিনিটের ভিতরে, আর কারেন্টও নাই, তাহলে কিভাবে লাগবো? আমরা তো সবাই ঘুমাই রইছি।
দুটি বাড়ি, দুইজনের দুটি বাড়ি আর একটা দোকানের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে স্যার?
আনুমানিক এখনো তো প্রাইমারি হিসাব চলছে, ধরুন 10 লাখ টাকার মতন লস হতে পারে।
সব মিলিয়ে?
সব মিলিয়ে।
যাদের মানে ক্ষতি গেছে তাদের বাড়ির মালিকের নাম কি জানা?
হ্যাঁ, বাড়ির মালিকের নাম আছে, যেমন প্রথম একজন যিনি যার ঘর থেকে আগুনের সূত্রপাত উনি গনি মিয়া, আর একজন ভিকটিমের নাম হলো সজল মিয়া, আর একজন হচ্ছে কাদির মিয়া। তিনজনে বেশি ক্ষতি হয়েছে সজল মিয়া, উনি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।